হ্যালো বন্ধুরা, এখন একটু এই ভিডিওটা দেখুন। এই হাঁসকে এই ড্রেনের আশেপাশে ঘুরতে দেখে পুলিশের সন্দেহ হয়। যখন পুলিশ এসে এই ড্রেনের ঢাকনা সরিয়ে দেখে তখন তাদের মাথা ঘুরে যায়। আসলে ড্রেনের মধ্যে হাঁসের বাচ্চা একটি একটি করে পড়ে গিয়েছিল, কিন্তু সেখানে পৌঁছে পুলিশ সব বাচ্চাকে সুরক্ষিতভাবে বের করে আনে আর তাদের মায়ের কাছে পৌঁছে দেয়। ঠিক তেমনই আর একটি পেঙ্গুইন প্রতি বছর তেরো হাজার কিলোমিটার সাঁতরে একটি লোকের সাথে দেখা করতে আসে, কিন্তু কেন? এসব প্রশ্নের উত্তর হচ্ছে মনুষ্যত্ব। এবং আজকে আপনাদের ঠিক এমনই মন ছুঁয়ে যাওয়ার মতো অ্যানিম্যাল রেস্কিউ দেখাবো এই ভিডিওতে, যার title most inspirational animal rescues. Number one, এই ঘটনা অনেক মন গলানো। আসলে এই কুকুরের বাচ্চাকে কেউ তার ঘিরে রেলওয়ে ট্রাকে মরতে রেখে গিয়েছে এবং সামনে থেকে ট্রেন অনেক দ্রুত আসছিল, কিন্তু ট্রেন এসে একে ভর্তা বানিয়ে দেওয়ার আগে একটা ছেলে ফেরেশতা হয়ে এর পর্যন্ত পৌঁছে যায় এবং তাকে খুব দ্রুত কোলে নিয়ে চলে যায়। এক সেকেন্ডের ভুল দুজনের জীবনের জন্যই খুব ভয়ঙ্কর হতে পারত। সে এই পাপ্পিকে তার ঘরে নিয়ে যায় এবং তাকে তারের জাল থেকে বাইরে বের করে তাকে অনেক ভালোভাবে এবং আদরের সাথে দুধ পান করায়। তখন থেকে এসে কুকুরের বাচ্চাটা ভালোভাবে এবং খুশিভাবে সেই ছেলেটার সাথেই থাকে। একেই বলে হ্যাপি এন্ডিং। নাম্বার টু, এমন একটি পাখি যাকে বিড়াল তার মুখে নিয়ে অলমোস্ট চিবিয়ে ফেলেছিল, তার যান বাঁচার কতটুকু চান্স মনে হয় আপনার? ওয়েল, একদিন কিছু এমনটাই দৃশ্য হয়, কিন্তু তখন সেখানে পৌঁছে যায় এই পাখি রক্ষক লোকটা। বিড়ালের মুখ থেকে তার এই লোকমা ছিনিয়ে আনে, কিন্তু ততক্ষণে বাচ্চা পুরোপুরিভাবে আধমরা হয়ে গিয়েছিল। কেন এত ভয় পেয়েছিল যে কিছু খাওয়া তো দূরে থাক, মুখ পর্যন্ত খুলতে পারছিল না এবং ঠান্ডায় তার পুরো শরীর জর্জরিত ছিল। সে রেস্কিউয়ার কি আর করবে? প্রথমত তার ঘায়ে মলম লাগায়, তারপর ঠান্ডা থেকে তাকে দূরে রাখার জন্য তার মুখের গরম ভাপ দিয়ে তাকে একটু গরম করে, তারপরে তাকে একটি ছোট্ট ইনকিউবেটরে রেখে দেয়। কিন্তু খাবারের সমস্যা তখন ছিল, সে ছোট পাখির বাচ্চা মুখ আর চোখ খুলছিল না। এখন হঠাৎ করে এই লোকটার মাথায় একটি আইডিয়া আসে। সে তার বাড়ির বাইরে যায় এবং তার পাখির বাসা থেকে পাখির মায়ের ভয়েস রেকর্ড করতে থাকে ফোন দিয়ে, এবং তারপরে ওই রেকর্ডিংকে বাচ্চাটার সামনে প্লে করে। এখন জাদু দেখেন, এই অডিও প্লে করার কারণে বাচ্চাটা মনে করে তার মা তার পাশে আছে এবং সেই বান্দা খুব দ্রুত তার মুখের সামনে খাবার দেয়। আপনারা বিশ্বাস করবেন না, তার এই ট্রিক কাজ করে যায়। মানে এই পাখির বাচ্চা ফটাফট খাবার খেতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই পাখির বাচ্চা ঠিক হয়ে যায়। এই ভালো মনের মানুষটার জন্য একটি লাইক তো অবশ্যই করবেন। নাম্বার থ্রি, যাকে ময়লা মনে করে ফেলে দিচ্ছিল তা ছিল একটি জীবিত প্রাণী। আসলে এই এমনটা যে নতুন রোড হওয়ার কারণে আশেপাশের এলাকার যখন সাফাই করা হচ্ছিল তখন টারে জর্জরিত একটি মরা কুকুর দেখা যায়। কিন্তু যখন রেস্কিউ টিমকে ডাকা হয় তখন সেখানকার লোকেরা সত্যিটা জেনে একদম অবাক হয়ে যায়। আসলে এইসব কুকুর জীবিত ছিল, কিন্তু টারে জর্জরিত হওয়ার কারণে তারা নড়তেও পারছিল না। রেস্কিউ টিম খুব দ্রুত তাদেরকে একটি সেন্টারে নিয়ে যায়। তেলের সাহায্যে তাদের শরীর থেকে সব টার বের করে আনে এবং এই ক্ষুধার্ত বাচ্চাগুলোকে পেট ভরা খাবার খাওয়ানো হয়। যেহেতু বাচ্চারা একা ছিল, তাই অনেক কষ্ট করে রেস্কিউ টিম তাদের মাকেও খুঁজে বের করে। এখন এইসব কুকুর এবং তার মা খুব হৃদস্পুষ্ট ও সুস্থ রয়েছে। নাম্বার ফোর, এখন একটু এই ভিডিওটা দেখুন। এই দৃশ্য হচ্ছে সেই গ্রামের, যেখানে বন্যার পানিতে সবকিছু তলিয়ে গেছে এবং এই গরুগুলোকে তার মালিক সেখানে ক্ষুধার্ত তৃষ্ণার্ত অবস্থায় ফেলে পালিয়ে গেছে। বন্ধুরা, যেমনটা আপনারাই ভিডিওটাতে দেখতে পাচ্ছেন, এখানে পানির স্তর এত উঁচু যে এই গরুগুলোর নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। কিন্তু কথায় আছে না, ভাগ্য সহায় থাকলে অনেক কিছুই সম্ভব। সেটাই হয় এই গরুগুলোর সাথে। একজন মহিলার নজর এই বেজুবান গরুগুলোর ওপরে পড়ে। সে খুব দ্রুত একটি রেস্কিউ টিমকে কল করে এবং তাদের সাথে নৌকায় চড়ে সে গরুগুলোকে বাঁচানোর জন্য বের হয়ে যায়। এই গরুগুলো অনেক দিন পর্যন্ত ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিল এবং অনেক দিন পানিতে থাকার কারণে তারা অসুস্থ হয়ে গিয়েছিল। এদের পানি থেকে বের করার পরে প্রথমে এদের খাবার দেওয়া হয় এবং তারপরে এদের ট্রিটমেন্ট করা হয়। এখন এইসব গরুগুলো সুস্থ এবং এই মহিলাকে অনেক ভালোবাসে। নাম্বার ফাইভ, এখন একটু ভালোভাবে কুকুরটাকে দেখুন। এই কুকুরটা এমনভাবে ফেসে যায় যে তার বের হওয়া একদম সম্ভব নয়, বরঞ্চ গাছের মাঝে একটি গুড়িতে ফেসে যায় এবং তার মাথায় গাছে এমনভাবে ফাঁসে যে সে অনেকক্ষণ পর্যন্ত বাইরে বের হতে পারত না। তারপরে কিছু লোক যখন একে দেখে রেস্কিউ টিমকে ফোন করে, রেস্কিউ টিমের লাখো চেষ্টা করার পরেও কুকুরটা সেখানে আটকে থাকে এবং সবশেষে এই গাছটাকে কেটে ফেলা হয়। রেস্কিউ টিম এই গাছটাকে কাটে এবং তারপরে এই কুকুরটার জান বাঁচে। নাম্বার সিক্স, একটু ভালোভাবে দেখুন এই বানরের দলকে। এইসব বানর বন্যার পানিতে ভয় পেয়েই গাছটাতে তো উঠে গেছে, কিন্তু পানির স্রোত এত বেশি ছিল যে এই গাছের চারদিকে সব দিক থেকে পানি ছিল। কিন্তু এই গাছটা পড়ার আগে কিছু মানুষের নজর তার উপরে পড়ে এবং তারা একটি লাকড়ির পুল বানিয়ে সেই গাছের দিকে ছুঁড়ে মারে এবং কিছুক্ষণের মধ্যে সে বানরগুলো বুঝে যায় এই পুল তাদের জন্যই দেওয়া হয়েছে এবং এক এক করে তারা সেই বন্যার পানি থেকে বাইরে আসে এবং তাদের জান বেঁচে যায়। আপনাদের তো ব্যাপারটা জানি না, কিন্তু আমার তো দেখে মনে হচ্ছে এটা রামসেতুর সিন। নাম্বার সেভেন, আমাকে বলো, কারো জীবন বাঁচানোর জন্য তোমরা কি একটি গভীর খাদে নামতে পারবে? তাও একটি বাজ পাখির জন্য, যদি সে রাগান্বিত হয় এবং হামলা করে দেয়? আসলে গভীর কাদায় একটি বাজ পাখিকে চিল্লাতে দেখে একটি লোক কোনো কিছু চিন্তা না করেই সে বাজ পাখিটাকে বাঁচাতে কাদায় নেমে যায় এবং পাখিটাকে যে কোনোভাবে বাঁচিয়ে বাইরে নিয়ে আসে। কিন্তু সেই কাদাতে পাখি ঝাঁপটিয়ে তার পাখা ড্যামেজ হয়ে গিয়েছিল। তাই প্রথমে একে ভালোভাবে গোসল করানো হয় আর তারপরে ট্রিটমেন্ট করা হয় এবং পরিণামে এই বাজ পাখি কিছুদিনের মধ্যেই খুব সুস্থ হয়ে ওঠে এবং এই লোকটাকে মন থেকে ধন্যবাদ বলে সে তার বাড়ির দিকে উড়ে চলে।
আপনার কোনো বন্ধু কি অনেক দূর কোনো শহর থেকে আপনার সাথে দেখা করতে আসে প্রতি বছর? আমার তো কোনো এমন বন্ধু নেই, কিন্তু একজন ভাগ্যবান ব্যক্তি আছে যার বেস্ট ফ্রেন্ড প্রতি বছর সমুদ্রের রাস্তা পাড়ি দিয়ে তেরো হাজার কিলোমিটার দূর থেকে তার সাথে দেখা করতে আসে। এই বন্ধু কোনো মানুষ নয়, বরং সে একটি পেঙ্গুইন। কিন্তু প্রশ্ন আসে, তাদের এই বন্ধুত্ব কিভাবে হয়? তো বন্ধুরা, এই লোকটি একদিন সমুদ্রের কিনারায় ঘুরতে গিয়েছিল। তখন হঠাৎ করে তার নজর একটি পেঙ্গুইনে পড়ে। এই পেঙ্গুইন অনেক কষ্ট করে মারা যাচ্ছিল। আসলে হয়েছিল এমন যে সমুদ্রে কোনো একটি জাহাজের তেলের ট্যাঙ্কার লিক হয়ে যায়, আর সেই তেল এই পেঙ্গুইনের পাখায় লেগে যায়। আর আপনাদের বলে দিই, এই তেল পেঙ্গুইনদের জন্য অনেক ক্ষতিকর, যার কারণে এদের জীবনও যেতে পারে। কিন্তু এই লোকটা পেঙ্গুইনকে সেখানে মরতে ছেড়ে দেয় না, আর সেটাকে উঠিয়ে তার বাড়িতে নিয়ে আসে, যেখানে প্রতিদিন সে পেঙ্গুইনকে সুন্দর করে গোসল করাতো আর খাবারের জন্য মাছ দিত। এমন প্রায় সাত দিন পর্যন্ত চলল এবং সেই পেঙ্গুইন প্রথম এর মতো সুস্থ হয়ে গিয়েছিল। এরা অনেক ভালো বন্ধু হয়ে যায়, কিন্তু পেঙ্গুইন আমাদের মতো নর্মাল ওয়েদারে থাকতে পারে না, তাই সে মানুষটা তাকে সমুদ্রে ছেড়ে দেয়। কিন্তু এই পেঙ্গুইন আজও তার বন্ধুত্ব অটুট রেখেছে এবং প্রতি বছর জুন মাসে তেরো হাজার কিলোমিটার সাঁতরে তার সাথে দেখা করতে আসে। তো এই ছিল কিছু অ্যানিম্যাল রেস্কিউ, যেগুলো দেখে অনেক সময় এমনও হয় যে মন নরম হয়ে গেছে এবং এটা বিশ্বাস হয়ে গেছে আজও খারাপ কিছুর উপরেও মানুষের মনুষ্যত্ব কাজ করে। কিন্তু কোন গল্পটা আপনাদের মনকে সবচেয়ে বেশি প্রভাবিত করেছে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন। আর পাশাপাশি ভিডিওটা ভালো লাগলে একটু মন নরম করুন এবং ভিডিওটাতে একটি লাইক দিন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। Till then, take care.